বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি শুরু করলাম Allah তাআলার নিরানব্বই নামের থ্রি ডি ড্রয়িং সিরিজ। এর প্রথম নাম Allah, সমস্ত সৃষ্টি জগতের মালিক, পালনকর্তা এবং নিয়ন্ত্রকের এ সুন্দর নামটি আঁকার চেষ্টা করেছি গভীর শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে। এই থ্রি ডি ডিজাইনটিতে প্রথমে আমি পেস্ট তৈরি করেছি খুব ধীরে ধীরে, তারপর প্রতিটি লাইনকে করেছি গাঢ়, যেন শব্দটির শক্তি আর মর্যাদা ফুটে ওঠে। শেডিং করার সময় চেষ্টা করেছি আলো ছায়ার বাস্তব অনুভূতি দিতে, যাতে মনে হয় নামটি কাগজের উপর থেকে একটু উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। Allah এই একটি নামেই লুকিয়ে আছে শান্তি, ক্ষমা, রহমত আর ভরসা। যে মানুষ তার নাম স্মরণ করে তার হৃদয় আলোকিত হয়। এই স্কেচের প্রতিটি স্ট্রোক বানানোর সময় আমার মনেও সেই শান্তি অনুভব করেছি। ইনশাআল্লাহ নিরানব্বই নামের পুরো সিরিজটি ধীরে ধীরে তোমাদের সামনে তুলে ধরব। আশা করি তোমরা সবাই আমার জন্য দোয়া ও ভালোবাসা দেবে। ধন্যবাদ সবাইকে।